আমাদের যে চুল যে পাকছে এটা কিন্তু এমনি পাকে নাই, মানে এগুলো দেখে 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 পাকছে। তো সুতরাং আপনি যতক্ষণ ন্যায্য সাংবাদিকতা করবেন আপনি আমাদের পূর্ণ সহযোগিতা পাবেন। আমরা আমাদের তো গোপন করার কিছু নাই, ইন্টারিম গভর্নমেন্টের তো আমাদের গোপন করার কিছু নাই। আমরা তো কোনো আমার তো কোনো আত্মীয় স্বজন কোনো রেলে কোনো টেন্ডার করতেছে না, কিংবা সচিবের কোনো আত্মীয় স্বজন রেলে টেন্ডার করতেছে না, কিংবা প্রধান উপদেষ্টার কেউ তো ইয়ে করে। সুতরাং আমাদের তো এখানে লুকানোর কিছু নাই। তো সেজন্য সেজন্য আমি ওই যে রেলের যে পূর্বাঞ্চলের জিএম তাকে নিয়ে এসেছি যে আপনাদেরকে যাতে একটা আনফেটার্ড অ্যাক্সেস দেয় আর কি, যারা আপনারা যাতে সংবাদ সংগ্রহে কোনো অসুবিধার সম্মুখীন না হয় সেটা দেখা। কিন্তু আবার একটা কথা বলি, কিন্তু আবার একটু কথা শোনেন, কিন্তু আমি এটাও জানি আপনারা আবার অনেকে ব্যবসা করেন, বুঝতে পারছেন, অনেক সংবাদপত্র অনেক গণমাধ্যম ব্যবসা করেন, এখানে কিন্তু ব্যবসা চলবে না। আপনি সত্যিকার গণমাধ্যম কর্মী যদি হন আপনাকে আপনাকে এখানে আমাদের এরা সম্পূর্ণ সহায়তা প্রদান করবে। কিন্তু আপনি যদি আবার এইটাকে যে যে ব্ল্যাকমেইল করার জন্য ইয়ে করেন, বলে হ্যাঁ না আপনার নামে কিন্তু দিব ছাইপা, বুঝছেন তো, এই তারপরে ওই যে কোনো টেন্ডারের পক্ষে যদি ইয়ে করেন, এগুলো যদি করেন তো এগুলো আমরা বুঝতে পারি। আমাদের যে চুল যে পাকছে এটা কিন্তু এমনি পাকে নাই, মানে এগুলো দেখে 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 পাকছে। তো সুতরাং আপনি যতক্ষণ ন্যায্য সাংবাদিকতা করবেন আপনি আমাদের পূর্ণ সহযোগিতা পাবেন, রেলের সহযোগিতা না পাবেন। যদি আপনি ওই যে কী বলে পূর্বাঞ্চল রেলের যদি সহযোগিতা না পান তাহলে ওই যে মহাপরিচালককে জানান, মহাপরিচালক যদি না পারে তখন আমাদের সচিবকে জানাবেন, সচিবকে না জানলে আমি জানাবো, আমি নিশ্চিত করবো যে আপনি যাতে কোনো ইনফরমেশন আপনাদের কাছ থেকে উইথহেল্ড করা না হয়।